এই ড্রিল মেশিন বড়াই ড্রিলের বাপ হবে, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। বড়াই ড্রিল থেকে অনেক অনেক ভালো কোয়ালিটির হবে। আমি আজকে আনবক্সিং করে এবং চালিয়ে এটা দেখাবো এটার পারফরমেন্স এবং শক্তি কতটুকু। এটা হচ্ছে ভেনু কোম্পানির জার্মান টেকনোলজির হ্যামার ড্রিল মেশিন 26 mm। এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স করছে। আপনার বড়াই হচ্ছে কি মানে 15টা 20টা কোয়ালিটি হয়, মানে আমরা নিজেই কনফিউশনে পড়ে যাই কোন বড়াই ড্রিলটি ভালো এবং কোনটা খারাপ।
এই ড্রিলটি মাত্র 850 ওয়াটের, কিন্তু বড়াই ড্রিলে দেখবেন 4500 ওয়াট, 5000 ওয়াট, 7000 ওয়াট লিখে দেয়, কিন্তু অরিজিনালি এত ওয়াট কিন্তু একটা ড্রিলে হয় না। এটা হচ্ছে আপনার 850 ওয়াটের। এটাতে যে চিজেল গোটা দিয়েছে দেখেন, এটাতে খোদাই করে লেখা আছে। আর এটার সাথে 5টা চিজেল আপনারা ফ্রি পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চিজেল আপনারা ফ্রি পাবেন। এবং খুব টেকসই কোয়ালিটির একটা ড্রিল চাক আছে, যেটা দিয়ে আপনারা হচ্ছে আপনার লোহাতে বা উডে আপনারা ছিদ্র করার জন্য। এবং এটার যে ড্রিল চাকের কি আছে, তারপরে হচ্ছে আপনার ড্রিল চাকের যে আপনার কানেক্টর আছে, এগুলো কিন্তু খুব হেভি কোয়ালিটির।
এটা দিয়ে হচ্ছে আপনি কংক্রিটে 26 mm পর্যন্ত এবং স্টিলে 13 mm পর্যন্ত এবং উড মানে কাঠে আপনি 30 mm পর্যন্ত ড্রিল করতে পারবেন। মেশিনটা কতটুকু জুস আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা বড়াই ড্রিল এতদিন চালাইছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। কম টাকার মধ্যে ভালো প্রোডাক্ট হচ্ছে এই ভেনু কোম্পানির ড্রিলটা। খোদাই করে লেখা আছে ভেনু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনারা চাইলে যে কেউ এটা গুগলে চেক করতে পারবেন যে এটা কতটুকু ট্রাস্টেড কোম্পানি। এরা বিভিন্ন দেশে বিজনেস করে থাকে। তো আমার কাছে খুবই ভালো এবং খুবই শক্তিশালী মনে হয়েছে এই ড্রিলটা, তাই আপনাদের জন্য আজকে এটা আনবক্সিং করে দেখাইলাম। এটার প্রাইস যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। আর নতুন কোন প্রোডাক্টের আপনার ভিডিও দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।